Hello friends, good morning, welcome back to my channel. দেখো গোপুসোনা উঠে পড়েছে, উঠে গোপুসোনাকে খেতেও দিয়ে দিয়েছি আর এখানে সব বিছানা টিছানা গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি আমার জন্য দুপুরের খাবার বানাবো। তো আজকে আমি বানাচ্ছি খিচুড়ি, আর আজকে হলো পৌষ সংক্রান্তি, ঠিক আছে? তো আর আমার আজকে পুজো আছে, ওই জন্য নিরামিষ আমি দুপুরের জন্য আমার জন্য খিচুড়ি বানিয়েছি। আর রান্নাঘরটা দেখো সব পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি ছাদে জামা কাপড় ধুয়ে দিতে যাব, কারণ কদিন ধরে একদমই রোদ্দুর নেই। তো আজকে হালকা একটু রোদ্দুর এসেছে, ব্যাগগুলো ধুয়ে দিলাম। আর এই সোয়েটারটা কালকে ধুয়ে দিয়েছিলাম, পরশু দিন ধুয়ে দিয়েছিলাম, 3 দিন ধরে মেলে যাচ্ছি, কিন্তু না, আজকে হালকা একটুখানি রোদ্দুর এসছে। মানে এরকম ঠান্ডা, এত কষ্ট, মানে আর কি বলবো, আমার আর ঠান্ডা ভালো লাগছে না। তবু আজকে অল্প কটা জামা কাপড় ধুয়ে দিলাম, কারণ কালকে আমি কোনো জামা কাপড় ধুইনি, কারণ রোদ্দুরই উঠছে না ওই জন্য। তাই যে দেখো জামা কাপড়গুলোতে সব ক্লিপ দিয়ে দিয়েছি। তো আজ হলো পৌষ সংক্রান্তি, তাই যে এখন বিকালবেলা আমি টিফিন বানাবো। তো এখানে দেখো আজকে আমি 1 কিলো দুধ নিয়ে এসেছি, প্যাকেটের দুধ 2 প্যাকেট। তো আজকে আমি বানাবো চুষি পিঠা আর কুলি পিঠে, পাটি সাপটা। তো আমি কোনো দিন পিঠে বানানি, এই ফার্স্ট টাইম আমি পিঠে বানাবো, কারণ ওর পিঠে বেশি খেতে ভালো লাগে না, আমারও বেশি খেতে ভালো লাগে না, ওই জন্য বানানো হয় না। কিন্তু এবার মনে হয়েছে যে না, একটুখানি পিঠে বানাই, বছরে একবার তো। তার দেখো এই নারকেলটা নিয়ে এসে কী করে ভাঙবো আমি জানি না, তো ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে একটুখানি চেষ্টা করে দেখি। তো আমি অল্প একটুখানি গুঁড়ি কিনে নিয়েছি, কারণ আমি যেহেতু বানাতে পারি না, তো জানি না কেমন হবে। তো মায়ের কাছে আর দিদির কাছে শুনে নিয়েছি। তো আমি ভাবছি যে অল্প করেই আজকে বানিয়ে দেখি, যদি ভালো হয় তো অন্য আরেকদিন ট্রাই করব। তো ওই জন্য এই দেখো আমি গরম জল দিয়ে ওর মধ্যে গুঁড়ি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে আটা যেমন রুটি বানানো হয় সেরকম করে মাখবো। ভালোই গরম ছিল। আর এই যে আমার সোয়েটারটা দেখো, এই সোয়েটারটা আজকে আমি খুঁজে পেয়েছি, কারণ এর আগের দিন আমি সোয়েটার ধুয়ে দিয়েছিলাম, তো আমার সোয়েটার শুকায়নি, আরেকটা সোয়েটার ভেজে আরেকটা সোয়েটার পরে আমি বাইরে গেছিলাম। তো ওই জন্য আমি এই সোয়েটারটা হট করে একটা ট্যাঙ্কি ছিল, ট্যাঙ্কিটা খুলে দেখে এই সোয়েটারটা আমি আগের বার ঠান্ডাতে, তার আগের বার ঠান্ডাতে নিয়েছিলাম, একদিন পরেছিলাম। তো আজকে নতুন সোয়েটার পরে বেশ ভালোই লাগছে। তো এখন আমি ওই দেখো ময়দার মতো যেমন আটা করা হয় সেরকম করে আমি মানে রুটি করা হয় সেরকম করে আমি ময়দার মতো মেখে নিচ্ছি। আর এখন দেখো এই যেরকম করে আমরা এটাকে না ছড়া পিঠেও বলি, তো এরকম করে আমি চুষি কাটছি। তো এটা কুলোতে বেশি ভালো হয়। তো এটা আমি বেলুন চাকিতে নিয়েছি, তো বেলুন চাকিতে অনেকটা সময় লাগে, তো ওই জন্য কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে আমি নিজের সুনাম নিজে করছি, কারণ আমি আশা করিনি এতটা ভালো হবে, আমি কোনো দিন বানাইনি, এই প্রথম। তো ওই জন্য তো এটা করতে আমার 1 ঘন্টার উপরে লেগেছে। কুলোতে হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ভাবছি এবার একটা কুলো নিয়ে আসবো। দেখো কত সুন্দর হয়েছে। এটাকে দুধ দিয়ে চিনি দিয়ে জাল দেওয়া হবে।
তো আমি সবাইকে ছবি তুলে তুলে পাঠিয়েছি যে এত সুন্দর হয়েছে, মানে আমি খুব হ্যাপি যে আমি যেরকম ভাবিনি সেরকম হয়েছে, মানে আমি ভাবিনি এই দেখো এতটা ভালো হবে। আর যেহেতু কুলোতে হলে আর একটু ভালো হতো। তো এখানে আমি দুধ জাল দিচ্ছি, তো ওর মধ্যে এবার আমি চিনি দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দেবো, তার মধ্যে আমি দিয়ে দেবো ওই চুষি পিঠেটা। তো এটা কেনা গুঁড়ি, তো যদি ঘরে বানানো হয় না গুঁড়িটা, মানে আতপ চাল ভিজিয়ে, তাহলে ওটাতে খেতে আরও বেশি টেস্ট হয়। কিন্তু এমনিতে টেস্ট হয়েছিল, খুবই ভালো টেস্ট হয়েছিল। তো আমি না এটা মানে রান্না কমপ্লিট করার পর তোমাদেরকে দেখাবো, ওটা ভুলে গেছি। তো এরপরে আমি কুলি পিঠে বানাবো, তারপরে পাটিসাপটা বানাবো। তো এই দেখো আমি এখানে নারকেলের নাড়ু মতো, নাড়ু যেরকম হয় সেরকম ইয়ে করে চিনি দিয়ে চটকে নিয়ে এবার ওর মধ্যে দুধ দিয়ে আমি ওটাকে ভালো করে জাল দিয়ে ওটাকে আমি, আর এই দেখো পাটিসাপটার বাটারও বানিয়ে রেখেছি। তো এটাকে ভালো করে করে একদম যেমন নাড়ুর মতো হয় ওরকম করে এইটা পুর ভরবো কুলি পিঠেতে। এই দেখো এখানে কুলি পিঠেতে আমি পুরও ভরে দিয়েছি। তো কতগুলো দুধ কুলি বানাবো আর কতগুলো ভাজা কুলি। তাই দেখো আমি অতটা করার পরে আমার মনে পড়েছে যে আমি তো ব্লগ করছি, তো আমি না মাঝে মাঝে ব্লগ করতে করতে ভুলেই যাই। তো এখানে চারটে গোল গোল গোল্লা ছিল, তাই যে দেখো এরকম করে তারপরে এর মধ্যে পুর ভরে আমি বানাচ্ছি। তো আমার কুলিটা, ভাজা কুলিটা আমার খুব ভালো লাগে। তো আমার বাপের বাড়িতে না ভাজা কুলির মধ্যে এরকম নারকেলের পুর দেওয়া হয় না, ছানার পুর দেওয়া হয়। তো আমি ওকে ছানা আনতে বলবো, আমার আর মনে নেই। তো আজকে ভাবলাম আজকে নারকেল পুর দিয়েই করে অন্য আর একদিন করবো। তাই দেখো সব একদম আমি অল্প করেই বানিয়েছি, কারণ ওই বললাম না যে আমি তো জানি না যে কেমন হবে কি, যদি একদম খারাপ হয় তখন ফেলা যাবে, খুব খারাপ লাগবে, ওই জন্যই অল্প করে আমি বানিয়েছি। তো এই যে নারকেলের পুরটা দেখছো এটা না অনেকটা হয়েছিল, মানে ওই নারকেলটা বড় নারকেল ছিল তো, তো ওই অনেকটা কোড়া হয়েছিল। তো এবার আমি ভাবছি অতগুলো তো আমি পাটিসাপটা বানাবো না, পাটিসাপটাও আমি একদম কম বানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমার পাটিসাপটাটা দেখতে ভালো হয়নি। কিন্তু পাটিসাপটা চালের গুঁড়ি ছিল না, আমি শুধু ময়দা দিয়ে করেছি, ওই জন্য নরম একদম নেতার মতো হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছিল। দেখো এই যে আমার কুলি পিঠে বানানো হয়ে গেছে। তো আমি দেখছি নারকেলটা অনেকটা রয়েছে, তো এতটা দিয়ে পাটিসাপটা মানে হয়েও আরও থাকবে। তো আমি ওই জন্য গোপালের জন্য কটা নাড়ু বানিয়ে নিচ্ছি, নাড়ুটাও অসাধারণ হয়েছিল। তো দেখো এই যে কুলি পিঠা রেডি। তো এখানে আমি তেলে ভেজে নিচ্ছি আর কিছু দুধে সিদ্ধ করবো। আর ওই দেখো পাটিসাপটাটা দেখতে ভালো হয়নি, কিন্তু খেতে ভালো হয়েছে, কারণ ও আমাকে খেয়ে বললো যে না খেতে ভালো হয়েছে। তো আমাদের ভাজা কুলিটা আর একটু ছোটোও করে, আমি একটুখানি বড় বড় করেছি। আর আমাদের এই কুলি পিঠা না একটু সিদ্ধ মানে ভাপ দেয়, সেটা আমার ভালো লাগলো, ওই জন্য করে দেখো রেডি হয়ে গেছে। তো ও হলো এবার গোপালকে দিয়ে দেবে খেতে। তাই দেখো গোপালও পিঠে খাচ্ছে। এই যে দুধ দেখো জাল হয়ে গেছে, তো এবার এর মধ্যে এই কুলি পিঠেগুলো আমি দিয়ে দেবো, কারণ দুধ কুলি ওরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর এই যে ভাজা কুলি, তো প্রথমবার পিঠে বানালাম, তোমরাও সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো একটু লেট করে যাচ্ছে।
তাই যে আমি কুলি পিঠেগুলো দিয়ে এটাকে আরেকটু জাল দিয়ে তো এটা রেখে দেবো। এটা না ঠান্ডা হলে, মানে আমার বেশি বাসি হলে বেশি ভালো লাগে, ওই জন্য ও বলেছে এটা আমরা এখন খাবো না, এটা হলো আমরা সকালে খাবো, মানে ঠান্ডা হয়ে যাবে যখন, জমে যাবে তখন আরও সুন্দর লাগবে। তো এখন আমরা শুধু ভাজা কুলিটা খেয়েছিলাম আর পাটিসাপটা আর চুষি চুষি পিঠেও ঠান্ডা হলে ভালো লাগে, তো ওই জন্য। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, আশা করছি তোমার।